আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের এই পর্বে ইসলাম শিক্ষা বই অধ্যায় চার আখলাক পৃষ্ঠা চুরানব্বই এর বাম পাশ থেকে শব্দ বা বাক্যাংশ নিয়ে ডান পাশের সাথে মিল করো এর উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এক নম্বর, যে সত্য কথা বলে, যে সত্য কথা বলে তাকে সবাই ভালোবাসে ও সম্মান করে। দুই নম্বর, পিতামাতার আদেশ নিষেধ পালন করা সন্তানের জন্য ওয়াজিব বা কর্তব্য। তিন নম্বর, যে ব্যক্তি কামনা করে যে তার জীবিকা ও আয়ু বৃদ্ধি পাক, সে যেন আত্মীয়দের সাথে সুন্দর আচরণ করে, সে যেন আত্মীয়দের সাথে সুন্দর আচরণ করে। চার নম্বর, সামনে পেছনে ডানে বামে চল্লিশ ঘর পর্যন্ত প্রতিবেশী, চল্লিশ ঘর পর্যন্ত প্রতিবেশী। পাঁচ নম্বর হচ্ছে গীবত একটি গীবত একটি নিন্দনীয় কাজ, গীবত একটি নিন্দনীয় কাজ। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।